মুসলিম বিজ্ঞানী হত্যার ইহুদী পরিকল্পনা। ইসরায়েলি ক্ষেপণাস্ত্রের আঘাতে নিহত ফিলিস্তিনের আধ্যাত্মিক গুরু শেখ আহমদ ইয়াছিন। শেখ আহমদ ইয়াছিন এর রক্তে রঞ্জিত পিছালা পথ। মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তায় ইহুদি রাষ্ট্র ইসরায়েল, মোসাদ সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে মুসলিম বিশ্বের বিজ্ঞানী ও ইসলামী ব্যক্তিত্ব হত্যার এক জঘন্য পরিকল্পনা বাস্তবায়নে এগিয়ে চলেছে। পৃথিবীর কোন মুসলিম রাষ্ট্র যাতে পারমাণবিক অস্ত্রের অধিকারী হতে না পারে, ইসরায়েল তার মিত্র দেশসমূহকে নিয়ে এ ব্যাপারে সক্রিয় ভূমিকা রাখছে। মুসলিম বিশ্বের কোনো দেশে যদি বিস্ময়কর মেধার অধিকারী কোন বিজ্ঞানীর জন্ম হয় এবং তার মেধা যদি পারমাণবিক অস্ত্র তৈরির কাজে ব্যবহৃত হয়, তাহলে নির্ঘাত ইহুদি হিটলিস্টে তার নাম অন্তর্ভুক্ত হবে। ঘাতক স্কোয়াড তার পেছনে লেগে থাকবে এবং সুযোগ পেলে গুলি করে দেবে। ইহুদিরা মুসলমানদের পরমাণু অস্ত্র শূন্য করতে চায়, অথচ ইসরায়েলের রয়েছে 300 থেকে 400 পারমাণবিক অস্ত্রবাহী ক্ষেপণাস্ত্রের বহর। বিবিসি পরিচালিত এক পরিসংখ্যানে জানা যায় যে মার্কিন যুক্তরাষ্ট্রের অস্ত্রভাণ্ডারে রয়েছে 2200টি পারমাণবিক বোমা, যুক্তরাজ্যের আছে 160টি, ফ্রান্সের আছে 300টি, রাশিয়ার আছে 2800টি আর চীনের আছে 180টি। উপর্যুক্ত দেশগুলো ছাড়াও পৃথিবীতে আরও বহু দেশ আছে যাদের কাছে মজুদ রয়েছে বিপুল পরিমাণ পারমাণবিক অস্ত্র, কিন্তু ইরানের থাকতে পারবে না। এটা কোন যুক্তি? ইহুদি খ্রিস্টান রাষ্ট্রের কাছে পারমাণবিক বোমা থাকলে নিরাপদ, অপরদিকে মুসলিম দেশের থাকলে তা বিশ্বশান্তির জন্য হুমকি। এ ধরনের প্রচারণা গোয়েবলসীয় শয়তানি ছাড়া আর কি? মধ্যপ্রাচ্যে ইরাক ছিল এক শক্তিশালী দেশ। ইরাকের সেনা সদস্যরা চৌকস। ইঙ্গো মার্কিন ইহুদি শক্তি টার্গেট করল ইরাককে। দুর্ভাগ্য সাদ্দাম হোসেনের, যাদের প্ররোচনায় তিনি কুয়েতে অভিযান চালালেন, তাদের হাতেই কুরবানির ঈদের দিন সকালে ফাঁসিতে ঝুলতে হলো তাকে। ইরান ইরাক ভ্রাতৃঘাতী যুদ্ধের নেপথ্য নায়কও তারা। 10 বছরের এ যুদ্ধে কত লক্ষ মানুষের প্রাণ গেল, কত কোটি টাকার সম্পত্তি বিনষ্ট হলো তার ইয়াত্তা নেই। কত মেধাবী ও প্রতিভাবান মানুষ অকালে ঝরে গেল তার হিসাব রাখে কে? সব ষড়যন্ত্র, সব সাম্রাজ্যবাদী খেলা। মুসলমান রাজা বাদশাহ স্বৈরশাসকগণ তাদের হাতের ক্রীড়নক। ক্ষমতার মসনদই তাদের শেষ কথা। ইরাকের বিশাল সেনাবাহিনী যাতে ইসরায়েলের জন্য হুমকি সৃষ্টি না করে সেজন্য মিথ্যা অজুহাতে ইহুদি মিত্র মার্কিন যুক্তরাষ্ট্র 2003 সালে 1,71,000 সৈন্য নিয়ে ইরাক দখল করে নেয়। বিদ্যুৎ তৈরির উদ্দেশ্যে প্রস্তুত পরমাণু সংক্রান্ত নথিপত্র, দলিল দস্তাবেজ, বৈজ্ঞানিক গবেষণার তথ্য উপাত্ত আগ্রাসী সেনাবাহিনী তাদের নিজ দেশে পাচার করে। পারমাণবিক সব গবেষণা ও স্থাপনা বন্ধ ঘোষণা করে। সম্প্রতি মার্কিন বাহিনী ইরাক থেকে বিদায় নিয়েছে ঠিক, কিন্তু রেখে গেছে পৈশাচিকতার উন্মত্ত তাণ্ডব।
বাতাসে রাসায়নিক মারণাস্ত্রের বিষক্রিয়া ও আগ্রাসনের দুঃসহ স্মৃতি। মার্কিন সশস্ত্র অভিযানে 1.5 লাখ বেসামরিক মানুষ নিহত হয়েছে। বিধবা হয়েছেন 7,40,000 মা। মার্কিন হামলার পর 20 লাখ ইরাকি, যাদের মধ্যে রয়েছেন উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষক, গবেষক, বিজ্ঞানী, সাহিত্যসেবী, সিরিয়া, জর্দানসহ মধ্যপ্রাচ্যের অনেক দেশে আশ্রয় নিয়েছে উদ্বাস্তু হিসেবে। শত্রুর নখর থাবায় লণ্ডভণ্ড হয়ে গেছে প্রাচীন সভ্যতার লীলাভূমি ইরাক। লড়াই চলাকালীন দুর্নীতি ও লুটপাটের ঘটনা রেকর্ড ছাড়িয়ে গেছে। অস্ত্রের মুখে লুট করে নিয়ে গেছে নগদ অর্থ, সোনা দানা, বৈদেশিক মুদ্রা, প্রয়োজনীয় রাষ্ট্রীয় রেকর্ড ফাইল, প্রত্নতাত্ত্বিক সম্পদ ও পেট্রোল। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সর্বশেষ বিশ্লেষণ অনুসারে বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় ইরাকের অবস্থান পঞ্চম। অপারেশন ইরাকি ফ্রিডম কে কেন্দ্র করে মার্কিন অস্ত্র ব্যবসায়ীরা কোটি কোটি ডলারের ব্যবসা করেছে এবং নতুন আবিষ্কৃত গোলা ও অস্ত্রের পরীক্ষাও করেছে ইরাকের মাটিতে। মার্কিন বাহিনীর নিক্ষিপ্ত বোমা ও ব্যবহৃত অস্ত্রের বিষক্রিয়ায় বাতাস হয়ে গেছে বিষাক্ত। ইরাকে প্রতি 1000 প্রসবের ঘটনায় শিশু মৃত্যুর সংখ্যা 80। দেশটিতে 2004 সালের তুলনায় লিউকেমিয়া বেড়েছে 38 আর স্তন ক্যান্সার 10 গুণ। মার্কিন বাহিনীর যুদ্ধ শেষ হলেও সহিংসতা বন্ধ হয়নি। ইরাক পরমাণু প্রকল্পের প্রধান ড. ইয়াহা আমিন আল মুশহিদ 1980 সালে প্যারিসে মোসাদ এজেন্টদের হাতে নিহত হন। ইরাকি পরমাণু রিয়েক্টর উন্নয়নের জন্য তিনি তখন ফ্রান্স কর্তৃপক্ষের সাথে প্যারিসে আলোচনা চালাচ্ছিলেন। তার মৃত্যু ইরাকের জন্য অপূরণীয় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। লিবিয়ার পারমাণবিক স্থাপনার সব বৈজ্ঞানিক ম্যাটেরিয়াল মার্কিন সেনা সদস্যরা কার্গো জাহাজে করে যুক্তরাষ্ট্র নিয়ে যায়। বিনিময়ে স্বৈরশাসক গাদ্দাফি কিছুকাল ক্ষমতায় থাকার নিশ্চয়তা পায়। দালালি করেও ক্ষমতায় টিকে থাকা বেশি দিন সম্ভব হল না গাদ্দাফির। 42 বছরের দুঃসহ স্মৃতি লিবিয়ানদের বহন করতে হবে বহুকাল। এখন লিবিয়ার অয়েল ফিল্ডের নতুন মুরব্বী ন্যাটো। 2003 সালের 19শে ডিসেম্বর গাদ্দাফি আমেরিকা ও ব্রিটেন ইহুদি লবির চাপে পারমাণবিক গবেষণা প্রকল্প পরিত্যাগ করার পরপরই আকাশ ও নৌপথে কেমিক্যাল, নিউক্লিয়ার ও বায়োলজিক্যাল অস্ত্র উপাদান আমেরিকায় পৌঁছতে থাকে। 2003 সালে 200 ব্যালাস্টিক স্কাড বি ক্ষেপণাস্ত্রে ব্যবহার উপযোগী 2000 টন ইউরেনিয়াম ও রেডিওলজিক্যাল ম্যাটেরিয়াল আমেরিকা নিয়ে যায়। পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্রের অহম্মদ স্টেট বিমান বন্দরে নিয়মিত ত্রিপোলি হতে রাসায়নিক অস্ত্র সামগ্রী বহনকারী কার্গো বিমান অবতরণ করতে থাকে। সর্বশেষ খবর হচ্ছে, লিবিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের যোগসাজশে মার্কিন যুক্তরাষ্ট্র লিবিয়ার খ্যাতনামা বিজ্ঞানীদের গতিবিধি নিয়ন্ত্রণ, প্রয়োজনে গ্রেপ্তার এবং বিজ্ঞান, গবেষণাগার খুঁজে বের করার জন্য $30 লাখ ব্যয় করছে। এপি, 15ই সেপ্টেম্বর 2011। কেবল ত্রিপোলির বাইরে তাজুরা নামক স্থানে স্থাপিত পারমাণবিক গবেষণা কেন্দ্রে 750 জন বিজ্ঞানী কাজ করতেন। তাদের বর্তমান অবস্থান অনেকটা অজ্ঞাত। সোয়াত উপত্যকায় শরিয়া চালুকে কেন্দ্র করে মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানের কাহুটা পারমাণবিক কেন্দ্র নিয়ন্ত্রণের পায়তারা করছে। তালিবান গেরিলারা যে কোন সময় পারমাণবিক স্থাপনা দখল করে নিতে পারে। আমেরিকা প্রতিনিয়ত আশঙ্কা প্রকাশ করে একটি অজুহাত খাড়া করতে চাচ্ছে। তালেবান যোদ্ধাদের নাগালের বাইরে রয়েছে তাদের পরমাণু অস্ত্র। পাকিস্তান বারবার আশ্বস্ত করলেও ওয়াশিংটন বলছে, পাকিস্তানের পরমাণু অস্ত্রের নিরাপত্তা এখনও সমূহ বিপদের মুখোমুখি। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেনারেল জেমস জোন্স বিবিসি এর সাথে সাক্ষাৎকারে বলেন, পাকিস্তান সেনাবাহিনী যতই বলুক, তাদের পরমাণু অস্ত্র নিরাপদে আছে। এতদসত্ত্বেও ওয়াশিংটন আরও নিশ্চয়তার প্রয়োজন আছে বলে মনে করে। এভাবে তালেবান হুমকির প্রসঙ্গ তুলে মার্কিন যুক্তরাষ্ট্র পারমাণবিক স্থাপনা পাহারাদারি করার জন্য পাকিস্তানকে বাধ্য করবে। ফলে মুসলিম বিশ্বের একমাত্র পরমাণু শক্তিধর পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের ভান্ডার আমেরিকার নিয়ন্ত্রণে চলে যাবে। জেনারেল মোশাররফের শাসনামলে আমেরিকার নির্দেশে পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের জনক ড. আব্দুল কদির খানকে গৃহবন্দী রাখা হয়। তাকে CIA এর কাছে হস্তান্তরের জন্য আমেরিকা জোর দাবি জানায়। জনরোষের ভয়ে মোশাররফ সরকারের দাবি মানতে পারেনি। রহস্যজনক আস কন্টিনজেন্সি প্ল্যান অনুসারে পাকিস্তানের পারমাণবিক অস্ত্র জঙ্গিদের হাতে পৌঁছে যাওয়ার ক্ষেত্রে, অর্থাৎ আল কায়দা বা তালেবান জঙ্গিরা যদি পাকিস্তানের পারমাণবিক প্রকল্প দখলে নেয়ার চেষ্টা করে, সেক্ষেত্রে যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলায় যুক্তরাষ্ট্রের দ্রুত ব্যবস্থা নেয়ার প্রস্তুতি রয়েছে। পর্যবেক্ষকদের মতে, যুক্তরাষ্ট্রের সঙ্গে পাকিস্তানের বৈরী সম্পর্ক সৃষ্টি হলে পেন্টাগন পাকিস্তানের পারমাণবিক অস্ত্র পাকিস্তানের কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই পাকিস্তানের বাইরে নিয়ে যাওয়ার ব্যাপারে ব্যাপক পরিকল্পনা করেছে। পাকিস্তানের নিউক্লিয়ার সাইট, বিশেষ করে বৃহত্তর খুনাব রিঅ্যাক্টর এবং নিউ ল্যাব প্রসেসিং প্লান্ট বোমা মেরে ধ্বংসকরণের ব্যাপক পরিকল্পনা রয়েছে মার্কিনীদের। ইরান পারমাণবিক অস্ত্রে সজ্জিত হোক এটা ইসরায়েল কোনদিন চায়নি। ইহুদি লবি প্রাক্তন প্রেসিডেন্ট বুশের উপর যথেষ্ট চাপ সৃষ্টি করে ইরানে হামলা পরিচালনার জন্য, কিন্তু আফগানিস্তান ও ইরাক সংকটের পাশাপাশি আরেকটি সংকট তৈরি হোক বুশ সে ঝুঁকি নিতে চাননি। আফগানিস্তান ও ইরাক যুদ্ধে আমেরিকার বিপুল পরিমাণ সৈন্য ও অর্থহানি হয়েছে। মার্কিন সরকারের সবুজ সংকেত না পাওয়ায় খোদ ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলার সাহস করেনি। তবে যে কোন মুহূর্তে ইরানের পারমাণবিক স্থাপনাসমূহ ইসরায়েলের টার্গেট হতে পারে। সরাসরি হামলা করতে না পেরে ইসরায়েল গুপ্ত হত্যার আশ্রয় নিয়ে মুসলিম বিশ্বকে মেধাশূন্য করার ষড়যন্ত্রে নেমেছে।
2007 সালের জানুয়ারি মাসে ইরানের শীর্ষস্থানীয় পরমাণু বিজ্ঞানী আরদাশির হাসান বাউর মোসাদ এজেন্টদের হাতে প্রাণ হারান। আরদাশির হাসান ইস্পাহানে অবস্থিত পরমাণু গবেষণা কেন্দ্রের অন্যতম প্রতিষ্ঠাতা এবং পরমাণু গবেষণার অন্যতম পাদপীঠ সেন্টার ফর নিউক্লিয়ার ইলেকট্রোম্যাগনেটিক স্টাডিজের পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। দি সানডে টাইমস পত্রিকায় প্রকাশিত প্রতিবেদনে জানা যায় যে ইরানের শীর্ষস্থানীয় আরও বেশ কয়েকজন বিজ্ঞানী ইসরায়েলিদের হত্যার তালিকায় রয়েছে। হামাস এর প্রতিষ্ঠাতা ফিলিস্তিনের আধ্যাত্মিক গুরু অশীতিপর বৃদ্ধ শেখ আহমদ ইয়াছিন 75 ফজরের নামাজ আদায় করে মসজিদ থেকে বের হওয়ার সময় ইসরায়েলি ক্ষেপণাস্ত্রের আঘাতে শাহাদত বরণ করেন 2004 সালের 22 মার্চ। বহুদিন ইসরায়েলি কারাগারে বন্দী শেখ আহমদ ইয়াছিন হুইল চেয়ারে চলাফেরা করতেন। 12 বছর বয়সে এক সড়ক দুর্ঘটনায় তার মেরুদণ্ড ভেঙে গেলে তিনি হুইল চেয়ার ব্যবহার করতেন। নানা জটিল রোগের কারণে তিনি প্রায় অন্ধ হয়ে গিয়েছিলেন। এমন অসুস্থ মানুষটিকে হত্যা করা যে কত বর্বরোচিত ও পৈশাচিক, সচেতন মানুষ মাত্রই তা বুঝেন। ফিলিস্তিন কর্তৃপক্ষের চেয়ারম্যান ইয়াসির আরাফাতের মৃত্যুর পেছনেও মোসাদের হাত ছিল বলে অনেকের সন্দেহ। সাইপ্রাসে নিযুক্ত জর্দানি বংশোদ্ভূত আল ফাতাহ প্রতিনিধি হোসাইন আল বশির 1973 সালের 24 জানুয়ারি মোসাদ এজেন্টদের হাতে মৃত্যুবরণ করেন। নিকোশিয়ায় তার হোটেল কক্ষে রক্ষিত বোমার বিস্ফোরণে তার মৃত্যু ঘটে। 1972 সালের 2রা ডিসেম্বর প্যারিসে নিযুক্ত পিএলও প্রতিনিধি ড. মুহাম্মদ হামসারি কে মোসাদ হত্যা করে তার অফিসের টেলিফোন টেবিলে টাইম বোমা পুঁতে। আরব বিশ্বের খ্যাতনামা সব বিজ্ঞানীর কর্মপ্রয়াসের উপর রয়েছে ইসরায়েলের কড়া গোয়েন্দা নজরদারি। মিশরীয় পরমাণু বিজ্ঞানী ড. সামিরা মুসা 1952 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে এক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান। অজ্ঞাত পরিচয় এক ড্রাইভার তার গাড়ি চালাচ্ছিল। ইসরায়েল কর্তৃক পরমাণু অস্ত্রের ভান্ডার মজুত করার কারণে যে কোন সময় মধ্যপ্রাচ্যে জুড়ে অস্থিতিশীল পরিস্থিতির জন্ম দিতে পারে, ড. সামিরা এমন আশঙ্কা প্রকাশ করতেন বলে ইসরায়েল তাকে অপছন্দ করত। এছাড়া তিনি পরমাণু প্রকল্পের জন্য ইউরেনিয়ামের তুলনায় ধাতব পদার্থ হতে আরও সাশ্রয়ী জ্বালানি উদ্ভাবন করতে সক্ষম হন। 1967 সালে মিশরের শীর্ষস্থানীয় পরমাণু বিজ্ঞানী ড. আমির নাজিব গুপ্তঘাতকের হাতে ডেট্রয়েটে নিহত হন। সামরিক অভিযানে পরমাণু অস্ত্রের ব্যবহারে তিনি বেশ কয়েকটি সফল পরীক্ষা পরিচালনা করেন। 1989 সালের জুলাই মাসে অজ্ঞাতনামা আততায়ী মিশরীয় বিজ্ঞানী সাইদ আল বুদায়েরকে তার আলেকজান্দ্রিয়াস্থ বাসভবনে গুলি করে হত্যা করে। মাইক্রোওয়েভ ফিল্ডে তিনি বেশ কয়েকটি অগ্রবর্তী থিওরি উদ্ভাবন করতে সক্ষম হন। এসব হত্যাকাণ্ড মুসলমানদের পারমাণবিক অস্ত্র প্রাপ্তি হতে বঞ্চিত রাখার জায়নবাদী কৌশলের অংশ বিশেষ মাত্র। ইসরায়েল ছাড়া যেন আর কারো হাতে পরমাণু অস্ত্র না থাকে এবং মধ্যপ্রাচ্যে যেন ক্ষমতার ভারসাম্য তৈরি না হয়।
এটাই ইহুদিদের টার্গেট। সামরিক পরিসংখ্যান অনুযায়ী বর্তমানে ইসরায়েলের হাতে উচ্চ ক্ষমতা সম্পন্ন 300টি পারমাণবিক বোমা রয়েছে। পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তিতে এনপিটি 189টি রাষ্ট্র স্বাক্ষর করলেও আজ পর্যন্ত ইসরায়েল এ চুক্তি মেনে নেয়নি। ইসরায়েলকে এনপিটি তে যোগ দেওয়ার জন্য কিংবা তার কাছে থাকা পরমাণু অস্ত্রের ধ্বংসের জন্য যুক্তরাষ্ট্র কোনরূপ কার্যকর চাপ প্রয়োগ করেনি। মার্কিন নেতাদের এই ডাবল স্ট্যান্ডার্ড পলিসি বিশ্বে তাদের গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। আরব গোয়েন্দাদের হাতে মধ্যপ্রাচ্যে কোন ইহুদি বিজ্ঞানী মারা গেলে গোটা দুনিয়া জুড়ে কি তুলকালাম কাণ্ড ঘটত, আমরা কি তা কল্পনা করতে পারি? খোদ আরবদেশের রাজা বাদশাহগণও এটাকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলে চিৎকার দিয়ে উঠতেন। পশ্চিমা বিশ্ব এভাবে ইহুদিদের মাধ্যমে মুসলমানদের সৃজনশীল মেধাকে নিঃশেষিত করার ঘৃণ্য বর্ণবাদী পরিকল্পনা বাস্তবায়ন করে চলেছে। মার্কিন ইসরায়েলি গুপ্তঘাতক স্কোয়াডের হাত থেকে মুসলিম বিজ্ঞানীদের রক্ষার দায়িত্ব কে নেবে? এ মুহূর্তে এটাই বড় প্রশ্ন। মার্কিন যুক্তরাষ্ট্র মুখে গণতন্ত্র, মানবাধিকার, আইনের শাসন, সহিষ্ণুতা, শান্তিপূর্ণ সহাবস্থানের কথা বললেও বাস্তবে তার প্রমাণ নেই। আফগানিস্তান ও ইরাক দখল তাদের আগ্রাসী মানসিকতার বহিঃপ্রকাশ মাত্র। গুয়ান্তানামো ঘাঁটিতে বীভৎস কায়দায় বন্দী নির্যাতন ও পবিত্র কুরআনের অবমাননা মার্কিনীদের চরম অসহিষ্ণু মনোবৃত্তির পরিচয় বহন করে। পাকিস্তান ও ইরানের সার্বভৌমত্ব যখন মার্কিন হুমকির মুখে, ঠিক এ মুহূর্তে OIC এগিয়ে আসতে পারছে না আগ্রাসন প্রতিরোধের সংগ্রামে মুসলিম বিশ্বের পাশে দাঁড়ানোর লক্ষ্য নিয়ে। এ কথা মনে রাখা দরকার, সন্ত্রাসের মূল উৎস খুঁজে বের করে তা সমাধানের পথে অগ্রসর হলে সন্ত্রাস বন্ধ হতে বাধ্য। হামলা ও আগ্রাসন সন্ত্রাসকে বহুমাত্রিকতায় বৃদ্ধি করবে। বুকে বোমা বেঁধে যারা প্রাণ দেয়, তাদের মনের দুঃখের খবর রাখে কে? ইহুদিদের সর্বশেষ ষড়যন্ত্রের শিকার ড. আফিয়া সিদ্দিকা, যিনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন স্নায়ুবিজ্ঞানী। অসামান্য ধীসম্পন্ন PhD ডিগ্রিধারী এক মহিলার সম্মানসূচক অন্যান্য ডিগ্রি ও সার্টিফিকেট রয়েছে প্রায় 144টি। যুক্তরাষ্ট্রের ব্রান্ডেইস বিশ্ববিদ্যালয় তাকে নিউরোলজি বিষয়ে ডক্টরেট ডিগ্রি প্রদান করে। আফিয়া যুক্তরাষ্ট্রের মাসাচুসেটস প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে স্নায়ু বিজ্ঞানে পড়ালেখা ও উচ্চতর গবেষণা করেন। তিনি হাফিয়ে কুরআন ও আলিমা। পবিত্র কুরআন ও হাদিসে পারদর্শিনী এ মহিলা ব্যক্তিগত জীবনে অত্যন্ত দিনদার ও পরহেজগার। ইসলামী আদর্শ, ঐতিহ্য ও সংস্কৃতির প্রতি রয়েছে তার স্ট্রং কমিটমেন্ট। মার্কিন গোয়েন্দা সংস্থা FBI Pakistani কর্তৃপক্ষের সহযোগিতায় আল কায়েদার সঙ্গে যোগাযোগ থাকার কথিত অভিযোগে 2003 সালে ড. আফিয়াকে তার তিন সন্তান আহমদ, সুলাইমান ও মরিয়ম সহ করাচির রাস্তা থেকে অপহরণ করে। পাকিস্তানের কোন কারাগারে না রেখে এবং পাকিস্তানি আদালতে উপস্থাপন না করে তাকে আফগানিস্তানের বাগরাম সামরিক ঘাঁটিতে বন্দী করে রাখা হয়।
এরপর চলে তার উপর অমানসিক শারীরিক, মানসিক ও যৌন নির্যাতন। বাগরামে কুখ্যাত মার্কিন কারাগার থেকে মুক্তি পাওয়া ব্যক্তিরা বলেছেন, নির্যাতনের সময় একজন নারী বন্দির আর্তচিৎকার অন্য বান্দীদের সহ্য করাও কষ্টকর ছিল। ওই নারীর অপর নির্যাতন বন্ধ করতে অন্য বন্দীরা অনশন পর্যন্ত করেছিল। পরবর্তী সময়ে তাকে স্থানান্তরিত করা হয় নিউ ইয়র্কের এক গোপন কারাগারে। বর্তমানে তিনি পুরুষদের সাথে ওই কারাগারে বন্দী। কারাবন্দী নং 650। অব্যাহত নির্যাতনের ধকল সইতে না পেরে তিনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। প্রথম থেকেই তিন সন্তানকে তার থেকে পৃথক রাখা হয়। এখনও তিনি জানেন না তার সন্তানত্র কোথায়, তারা আদৌ বেঁচে আছেন কিনা। পাকিস্তানের তেহরিক-ই ইনসাফ দলের চেয়ারম্যান ও সাবেক ক্রিকেটার ইমরান খান দাবি করে বলেন, তার দু সন্তান ইতোমধ্যে মার্কিন নিয়ন্ত্রিত আফগান কারাগারে অত্যাচারে মারা গেছে। তিনি আরও বলেন, পাকিস্তানি কর্তৃপক্ষের মধ্যে যারা ড. আফিয়াকে যুক্তরাষ্ট্র সরকারের হাতে তুলে দিয়েছেন, তাদের অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে। ড. আফিয়ার বিরুদ্ধে অভিযোগকারীর বক্তব্য হল, তাকে গ্রেপ্তারের সময় তার সঙ্গে থাকা হাতব্যাগ তল্লাশি করে মার্কিন স্থাপনায় হামলার পরিকল্পনা সম্বলিত কাগজপত্র, গজনির মানচিত্র, রাসায়নিক অস্ত্র তৈরির নিয়মাবলী ও রেডিওলজিক্যাল এজেন্ট সম্পর্কিত তথ্য পাওয়া যায়। ব্রিটেন দি ইন্ডিপেন্ডেন্ট পত্রিকার সাংবাদিক রবার্ট ফিস্ক বলেন, যুক্তরাষ্ট্রের ব্রুন্ডিস বিশ্ববিদ্যালয়ের পিএইচডি ডিগ্রিধারী একজন পাকিস্তানি আমেরিকান তার হাত ব্যাগে করে মার্কিন স্থাপনায় হামলার পরিকল্পনা নিয়ে ঘুরছেন। এটি কতটুকু বিশ্বাসযোগ্য? নিউ ইয়র্কের আদালতে 12 সদস্যের জুরি বোর্ড নানা আইনি বিষয়ে পর্যালোচনা করে এবং সর্বসম্মতভাবে আফিয়াকে দোষী সাব্যস্ত করেছে। হত্যা চেষ্টা ও লাঞ্ছিত করাসহ 7টি অভিযোগে তাকে 20 বছরের কারাদণ্ড প্রদান করা হয়। গোপন কারাগারে 3 বছর তিনি বন্দী জীবন কাটিয়েছেন। রায় ঘোষণার পর আফিয়া আদালতে চিৎকার করে বলেন, আমেরিকা নয়, ইসরায়েল থেকে এসেছে রায়। তিনি আগেই বলেছিলেন, কোনো ইহুদি বিচারক থাকলে তিনি, আফিয়া, ন্যায় বিচার পাবেন না। সরকারি আইনজীবীরা আদালতে বলেন, পাকিস্তানি পরমাণু বিজ্ঞানী বোমা তৈরির নির্দেশিকা বহন করেছিলেন। অতি সম্প্রতি নিউ ইয়র্কের একটি আদালত মার্কিন গোয়েন্দা ও সামরিক কর্মকর্তাদের হত্যা চেষ্টার দায়ে ড. আফিয়া সিদ্দিকাকে 86 বছরের কারাদণ্ড দিয়েছে। ড. আফিয়া সিদ্দিকা যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষা লাভ করেন এবং 2002 সাল পর্যন্ত সেখানেই বসবাস করেন। যুক্তরাষ্ট্রে বসবাসকালে তাকে যারা চিনতেন তাদের সবাই বলেছেন, আফিয়া অত্যন্ত ভদ্র এবং ইসলামের প্রতি তার বিশেষ দরদ ছিল। 2003 সালে করাচি থেকে তিন সন্তানসহ গোয়েন্দা সংস্থার লোকেরা তাদের অপহরণ করে। এরপর আফগানিস্তানের বাগরাম কারাগারে গোপনে তাকে আটকে রাখা হচ্ছিল বলেও অভিযোগ রয়েছে।
এ নিয়ে তখন অনেক মাতামাতি হলেও 2008 সালে গজনীতে ওই গুলির ঘটনার আগে গণমাধ্যমে আর তার নাম শোনা যায়নি। নিউ ইয়র্কের আদালতে কেবল গজনীর ওই ঘটনারই বিচার হয়েছে। তাকে অপহরণ বা বাগরামে আটকে রাখা সংক্রান্ত অভিযোগের কোনো তদন্ত হয়নি। আফিয়া সিদ্দিকীর বিরুদ্ধে সন্ত্রাসবাদের কোনো অভিযোগ আনা হয়নি। যদিও মার্কিন কর্মকর্তারা এর আগে বিভিন্ন সময়ে আল কায়দাকে অর্থায়ন এবং যুক্তরাষ্ট্রের মাটিতে হামলা পরিকল্পনার কথা বলে এসেছেন। তার আইনজীবী অভিযোগ করেছেন, আফিয়ার বিচার প্রক্রিয়ায় দ্বৈতনীতি অনুসরণ করেছে মার্কিন প্রশাসন। ইহুদিদের ওফাদারির ইতিহাস নেই। তারা মানবতার শত্রু, কুচক্রী, চুক্তি ভঙ্গকারী ও বিশ্বাসঘাতক। তাদের রক্তের কোনায় কোনায় ইসলাম বিদ্বেষ। ইহুদিরা অর্থ ও সুন্দরীর ললনা দিয়ে প্রতিপক্ষকে বশে আনতে পারঙ্গম। ইহুদিরা মুসলমানদের অতীতে কোনোদিন আপন মনে করেনি, আগামী দিনেও করবে না। একমাত্র তাদের দলভুক্ত হলে ভিন্ন কথা। হে মুমিনগণ, ইহুদি খ্রিস্টানদের বন্ধু হিসেবে গ্রহণ করো না, তারা একে অপরের বন্ধু। তোমাদের মধ্যে যে তাদের সাথে বন্ধুত্ব করবে, সে তাদেরই অন্তর্ভুক্ত। আপনি, হে রাসূল, সব মানুষের চাইতে মুসলমানদের অধিক শত্রু ইহুদি ও মুশরিকদের পাবেন। পবিত্র কুরআনের এ চরম হুঁশিয়ারি অবজ্ঞা করলে মুসলিম উম্মাহর উপর বিপদ অনিবার্য। মুসলমানদের ইহুদি প্রীতি আল্লাহ তাআলার গজব ডেকে নিয়ে আসবে।